এই দাঁড়াও, তোমার সাথে একটা কথা আছে।
হ্যাঁ বলো, কি কথা বলবা? আমি হিজড়া মানুষ।
তুমি কি বিয়ে বসবে আমার কাছে?
আমাকে বিয়ে করবা?
তুমি হাসলা কেন?
তামাশা করো?
তুমি হাসলা কেন?
তামাশা? হাসবো না হাসার কথা বললে?
আমি রিয়েল কথা বলতেছি।
হ্যাঁ রিয়াল তো সবাই বলে, কিন্তু সবাই প্যাক হয়ে যায়।
না, প্যাক হব না।
কেন?
তোমাদেরকে তো সবাই অবহেলা করে, তাই না? কিন্তু আমি চাইতেছি কি জানো, দেখো আমি মজা করতেছি না, তোমাদেরকে সবাই অবহেলা করে, ঠিক আছে? কিন্তু আমি চাইতেছি কি তোমাকে বিয়ে করে তোমাকে স্বীকৃতি দিব।
এটা বলা সহজ, করা অনেক কঠিন।
না, কোনো কঠিন নয়, তুমি রাজি থাকলে কোনো কঠিন নয়, সবই সম্ভব যদি তুমি রাজি থাকো।
হ্যাঁ তো চলো আমার বাড়িতে যে আমার বোনের সাথে কথা বলি।
ঠিক আছে, চলো। এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ এটা আমাদের বাড়ি, ওই যে আমার ছোট বোন বসে।
এত বড় বাড়ি
এটা বাড়ি, এটা বাড়ি হলো একটা।
তোমাদের বাড়ি তো আসলে, তোমাদের বাড়ি কত বড়।
চলো আমার ছোট বোনের সাথে পরিচয় করাই। এই যে তোর হবু দুলাভাই।
তাই নাকি? কেমন আছো দুলাভাই?
বাহ, এসব কি? ওটা তোমার বোন?
চলো।
হ্যাঁ এটা আমার ছোট বোন, একটু আনন্দ কথা বলে বেশি তো তাই।
আমার তো একটু লজ্জা লাগে।
তোমার শালিকা কিসের লজ্জা, ও আমাকে বিয়ে করবে বলি।
দেখো না।
তাই নাকি?
হ্যাঁ
বিয়ে করবো সত্যি তো?
হ্যাঁ সত্যি আমি তোমার বোনকে বিয়ে করব।
চলো এখানে বসো তাহলে, বসো। আপু, তুই সত্যি বিয়ে করতেছিস?
হ্যাঁ হ্যাঁ সত্যি বিয়ে করবে। উনি বলে আমাকে হিজড়া বিয়ে করে সমাজকে বলবে হিজড়া নিয়ে সংসার করবে। দেখি ওনার মনের ভিতর কি আছে।
উনি পারবে?
সত্যি আমি তোমার বোনকে বিয়ে করে আমি স্বীকৃতি দেব।
তুই এরকম
আপনি পারবেন তো একদম হিজড়া নিয়ে সংসার করতে?
হ্যাঁ অবশ্যই পারবো। পারবো না কেন?
সমাজ তো এটা মেনে নেবে না।
তোমরা কি মানুষ না? সমাজ কেন মানবে না? তোমরা কি মানুষ না?
সমাজ এটা মেনে নেবে, কখনোই মানবে না সমাজ।
কেন?
তোমার ফ্যামিলি, আত্মীয় স্বজন তারা মানবে?
কেউ মানুক বা না মানুক, আমি তো মেনে নিচ্ছি। কিসের সমাজ, কিসের ফ্যামিলি? আমি তো তোমার বোনকে মেনে নিয়েছি আগে। আমি আরও আগে থেকেই অনেক মনে মনে অনেক ভালোবাসতাম, কিন্তু কথা বলতে সাহস পাই না কোনোদিন। আজকে আমি কথা বলেই ফেললাম, আজকে আর আমার কথাটা ভিতরে জমা রাখতে পারলাম না।
তাহলে ঠিক আছে আপু, বিয়েতে অনেক মজা করবো, অনেক অনেক আনন্দ করবো বিয়েতে।
হ্যাঁ অবশ্যই, তুমি কেন মজা করবে না? তুমি আমার শালী, ওটা তোমার বোন, অবশ্যই মজা করবে।
হুম হুম।
তুমি তো অনেক কিউট, তোমার বোনের।
ফেসবুকেতে নাম দিয়েছো ডানা কাটা পড়ি, আবার পোস্টে লেখো বয়স তোমার কেবল মাত্র 20। ফেসবুকেতে নাম দিয়েছো ডানা কাটা পড়ি, আবার পোস্টে লেখো বয়স তোমার কেবল মাত্র 20। তোমার রূপ দেখে বুঝেছি আমি মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, তুমি মেকআপ সুন্দরী, মেকআপ ছাড়া লাগে তোমায়।
দেখেন, hijra বিয়ে করেছেন তো জেনে শুনে কিন্তু বিয়ে করেছেন, তো সমাজে কিন্তু আমাদেরকে মূল্য দেয় না।
জি জি,
বাট আমার বোনকে আপনার হাতে তুলে দিয়েছি, সুখে দুঃখে আমার বোনকে আপনি পাশে রাখবেন। যত ঝড় তুফান আসুক আপনি আমার পাশে থাকবেন, সবসময় পাশে থাকবেন।
দেখো তোমার বোনকে আমি জেনে শুনেই বিয়ে করেছি। আমি সব কিছু আগে থেকে, অনেক আগে থেকে আমি জানি।
হুম
তোমাদেরকে সমাজ হেলা করে, তোমাদের ফ্যামিলি থেকে হেলা করে, সবাই তোমাদেরকে অবহেলা করে।
হুম
আমিও একসময় তো তোমাদেরকে অবহেলা করতাম, কিন্তু আমি বিষয়টা জানতাম না, বুঝতাম না। আসলে তোমরাও তো একজন মানুষ।
হুম।
আমি সব কিছু জেনে শুনেই করেছি। আমি কোনোদিন তোমার বোনকে কোনো প্রকারে কোনোভাবেই কোনো কষ্ট দেব না। আমি সারা জীবনের জন্যই আমার জীবন সঙ্গী হিসাবেই তাকে আমি গ্রহণ করেছি।
সেটা যেন মনে থাকে আপনার।
যে অবশ্যই মনে থাকবে। তোমরা শুধু আমাদের জন্য দোয়া করো, আমরা যেন সারা জীবন দুজন একসাথে থাকতে পারি, পাশাপাশি থাকতে পারি, একসঙ্গে থাকতে পারি, এমনকি মৃত্যু পর্যন্ত যেন আমরা একসাথে থাকতে পারি।
অবশ্যই দোয়া করি, মন থেকে দোয়া করি। সেই দোয়াই করি, সারা জীবন একসাথে থাকেন।
চলো, কান্না করো না।